শুভেন্দু অধিকারী যতই নাচন কোদন করুক, তারা বলছে এরপরে ইসকে বাদ বাঙ্গাল, অত সোজা নয়। হ্যাঁ, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেস সদা সজাগ আছে। একজন বৈধ ভোটারেরও এখানে নাম কাটতে আমরা দেব না। আর BJP র আছে এখানে কি? তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ছাঁটমাল, তাদের নিয়ে তারা সংসার বেঁধেছে এবং তারা কজন থাকে এই 2026-এর নির্বাচন অবধি সেটা দেখ। BJP এই অপদার্থ বঙ্গ BJP র যে লিডারশিপ, তাদের নিয়ে জিততে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় 94টি প্রকল্প আছে বাংলার মানুষের জন্য। বাংলার মানুষ আর যাই হোক বেইমান নয়। বাংলার মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায় জনকল্যাণমূলক যে পদক্ষেপগুলো নিয়েছে সেটা বাংলাকে কোন উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে। 10 বারের মুখ্যমন্ত্রী হতে চলেছেন নীতিশ কুমার, দশমবার তিনি শপথ গ্রহণ করবেন। তো তারপরেও সেখানে আমরা দেখছি বেকারত্বের কি হাল।
বিহারের রেজাল্ট দেখে ভয় হচ্ছে?
একদমই না। বিহারের মানুষ বিহারে ভোট দিয়েছে এবং বিহারের মানুষের থেকেও আমার মনে হয় সবচেয়ে বেশি শুভেচ্ছা আজকে জানাতে হবে ইলেকশন কমিশনকে। তারা যেরকম ভাবে এসআইআর করে সেখানকার যারা শাসক দল তাদেরকে আরো একবার সুযোগ পাইয়ে দিল এবং এই অভূতপূর্ব জয় তাদের হয়েছে, তার জন্য ইলেকশন কমিশনকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
বিহারে এসআইআর হলো, তারপরেই নির্বাচনে বিপুল জয়, বাংলাতেও তো হচ্ছে এসআইআর, কি বলবেন?
বাংলাতে তো আর ওই কারচুপিটা করতে পারছে না। যতটুকু তারা চেষ্টা করেছে, সম্পূর্ণ তাদের চেষ্টা হচ্ছে বাংলার মানুষ তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া। এবং আপনারা দেখেছেন নিশ্চয়ই তারা যেরকম ভাবে যেই ডকুমেন্টগুলো দেখাতে বলেছে তার মধ্যে 13তম সংযোজন করেছে হচ্ছে বিহারের এসআইআর লিস্ট। অর্থাৎ আজকে যারা বিহারে ভোট দিয়ে যারা আবার ফিরে আসবেন তারা কালকে এসে বাংলার ভোটার হতে পারবেন, বাংলার যেটা এসআইআর হচ্ছে। তো এইগুলো করে তারা সম্পূর্ণভাবে এটা অ্যাপারেন্ট করে দিয়েছেন BJP এবং ইলেকশন কমিশন, যে তাদের আর নতুন করে আর ভোটে মানুষের রায় নিয়ে তাদের সরকার গঠন করার আর ক্ষমতা নেই। তারা সম্পূর্ণভাবে ডিপেন্ডেন্ট হচ্ছে ভোট চুরির ওপরে, না হলে এই রেজাল্ট হয় না। আপনি দেখবেন যে যদি মানুষ সত্যি BJP এবং এনডিএ কে এরকম একটা ভূমিধস ফলাফল যদি দিতে চাইতো, তাহলে আজকে এই জয়ের পরে সেখানে একটা বিপুল উল্লাস হতো, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ যারা ভোট দিয়েছে তারাও তো জানেন যে তারা ভোট দেননি, তারা ভোট দিয়েছেন ইন্ডিয়া গঠবন্ধনকে, মহাজোটকে। তো সেই জায়গাতে মানুষের মধ্যে কোনো উচ্ছ্বাস নেই এবং BJP ও জানে, ইলেকশন কমিশনও জানে তারা কি খেলা খেলেছেন। বাংলায় এসব করার সুযোগ হবে না। বাংলায় শুভেন্দু অধিকারী যতই নাচন কোদন করুক, তারা বলছে এরপরে ইসকে বাদ বাঙ্গাল, অত সোজা নয়। হ্যাঁ, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেস সদা সজাগ আছে। একজন বৈধ ভোটারেরও এখানে নাম কাটতে আমরা দেব না। এবং যেরকম ভাবে মানুষ বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের ওপরে তাদের ভরসা জুগিয়েছে, আগামী দিনেও সেটাই হতে চলেছে।
বামকং বিহারে দাগ কাটতে পারেনি, বাংলার বামকংকে কি বার্তা দেবেন আপনি?
ওদের কিছু বার্তা দেওয়ার নেই, তারা এখানেও কিছু করতে পারবে না, সেটা তারা জানে। তারা টিভিতে বসে বা আপনাদের মিডিয়ার সামনে বাইট দেওয়ার জন্য তারা রয়েছে। সেখানে তাদের পারফরমেন্স একদম জঘন্য ছিল, সেটা আমরা ওখানেও দেখেছি। এবং মানে সব থেকে কংগ্রেসের এটা ভেবে দেখা দরকার, তারা নাকি একটা আসনে এখন লিড করছে। এবং একটু আগে আমি দেখে এলাম এমআইএম তারা 6টা আসনে লিড করছে। তো এখান থেকেই বোঝা যায় ভেতরের সেটিংটাও ঠিক যেরকম বোঝা যায়, আবার বাম কংগ্রেস তাদের অপদার্থতাটাও বোঝা যায়। বাংলায় যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে, এখানে খেলাটা এতটা সহজ হবে না।
BJP তো বারবার আমরা দেখেছি ধর্মের রাজনীতি করছে, বাংলার মতো সাংস্কৃতিক পূর্ণ বহুধর্মী রাজ্যে এটা কি বিভেদের আগুন জ্বালানোর চেষ্টা নয়?
তারা তো এটাই করে যাচ্ছে। এই জিনিসটা তারা 2014 সাল থেকে করছে এবং তারপরে 2019 সালে তারা একটা দাগ কাটতে পেরেছিল নিশ্চয়ই, এবং তারপর থেকেই তৃণমূল কংগ্রেস সজাগ হয়েছে এবং তারপর থেকে BJP র ভরাডুবিটা সম্পূর্ণভাবে চলছে তো চলছে। তারা 2021 সালেও সেভাবে কিছু পারফর্ম করতে পারেনি, বলেছিল 200 পার হোগা, সেটাও হয়নি, তারা আটকে গেছিল 77-এ। আর এবার 2024 সালে লোকসভা নির্বাচনেও আমরা দেখলাম যে BJP মাত্র 12টি আসন পেয়েছে। তো সেই জায়গা থেকে বোঝা যাচ্ছে বাংলার মানুষ এবার সর্বতোভাবে তাদেরকে রিজেক্ট করতে চলেছে। বাংলায় তারা এই সমস্ত এসআইআর, এনআরসি, সিএ, হ্যান ত্যান, শুভেন্দু অধিকারী যতই লাফাক, কিছুতেই কিছু করতে পারবে না। যদি 50% মানুষের ভোট কেটেও দেয়, তারপরেও কিন্তু তৃণমূল কংগ্রেস হই হই করে জিতবে।
বিহারে BJP জিতলেও সেখানে বেকারত্ব, মূল বৃদ্ধি, অভিবাসন এগুলো কমছে না কেন? এটা নিয়ে কি বলবেন?
দেখুন, মানে প্রায় এটা 10 বারের মুখ্যমন্ত্রী হতে চলেছেন নীতিশ কুমার, দশমবার তিনি শপথ গ্রহণ করবেন। তো তারপরেও সেখানে আমরা দেখছি বেকারত্বের কি হাল, এবং সেই বিহার রাজ্যের সমস্ত মানুষ অন্যান্য রাজ্যেরও ভোটার, ঠিক আছে, এটা হচ্ছে ডুয়াল সিটিজেনশিপের মতো ডুয়াল ভোটার। হ্যাঁ, তারা বাংলাতেও ভোটার, বিহারেও ভোটার। বিহারে তারা যান একবার করে নীতিশ কুমারকে জিতিয়ে আসতে। এই বাংলা থেকে কিছুদিন আগেই দেখলাম ট্রেনে ভর্তি ভর্তি করে করে সব মানুষ বিহারে যাচ্ছেন, ঠিক ভোট টোট দিয়ে তারপরেই তারা এখানে চলে এলেন এবং এখানে এসেও তাদের 13 ডকুমেন্ট আছে বিহারের এসআইআর, সেটা দিয়ে তারা এখানেও নাম তুলবেন, নিয়ে তুলে তারা আবার ভোট দেবেন, তারা হয়তো BJP কে ভোট দেবেন। কিন্তু তারপরেও বাঙালি যারা, বাংলার যারা স্থায়ী নিবাসী, তারা কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা তারা যেভাবে উপকৃত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য যে বিগত প্রায় 40-50 বছরের তার যে লড়াই, সেটার সাথে তারা কেউ বেইমানি করবে না। বাংলার মানুষ আর যাই হোক বেইমান নয়। বাংলার মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায় জনকল্যাণমূলক যে পদক্ষেপগুলো নিয়েছে সেটা বাংলাকে কোন উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে। আজকে বিহার, ইউপি এইসব জায়গায় কর্মসংস্থান নেই, বাংলায় একটা এতদিন বাদে একটা সুষ্ঠুভাবে একটা পরীক্ষা হয়েছে, আমাদের এসএসসি পরীক্ষা হয়েছে, সেখানে ইউপি বিহার থেকে লোক আসছে। তো সেখান থেকেই বোঝা যায় যে সেখানকার অবস্থাটা কি। তারা ভোট দিয়েছেন, কিন্তু প্রথম কথা হচ্ছে বিহারের মানুষ সত্যি সত্যি এটা তাদের রেজাল্ট নয়, এটা তাদের রেজাল্টের প্রতিফলন নয়। তারা চেয়েছিলেন একটা পরিবর্তন, তারা চেয়েছিলেন তেজস্বী যাদব সে মুখ্যমন্ত্রী হোক, একজন যুব বিহারি তিনি মুখ্যমন্ত্রী হোক, সেটা হলো না। সেটা ইলেকশন কমিশন, BJP তাদের যা চক্রান্ত, তাদের ষড়যন্ত্র, তার ফলে সেটা হলো না। কিন্তু বাংলাতে এই চক্রান্ত তারা যতই চেষ্টা করুক, এই জিনিস আমরা হতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বাংলা মানুষের জন্য অতন্দ্র প্রহরী, তিনি কিছুতেই এই জিনিস হতে দেবেন না।
বাংলায় তৃণমূল কংগ্রেস কি করে BJP কে আটকাবেন?
বাংলায় আমাদের বিষয়টা খুবই ক্লিয়ার, আমরা মানুষের জন্য মানুষের সাথে 365 দিন কাজ করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় 94টি প্রকল্প আছে বাংলার মানুষের জন্য। দুয়ারে সরকার বলুন, এই কিছুদিন আগে আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রত্যেকটি কাজ এগুলো মানুষের লাইফকে টাচ করেছে। বাংলাতে প্রত্যেকটা কর্মসংস্থান বলুন, এখানে আমরা বেকারত্বের হার কমিয়েছি। আমাদের বাম আমলে আপনারা জানেন 34 বছরের একটা বিপুল একটা ঋণ ছিল, তারপরেও বাংলা কিন্তু যে আমাদের যেটা জিএসডিপি রেট সেটা কিন্তু বাকি অনেক রাজ্য থেকে হাই, মাঝখানে তো প্রায় 12% ছুঁয়ে গেছিল। তো সেই জায়গা থেকে বাংলার যেই অগ্রগতি হয়েছে, যেই উন্নয়ন হয়েছে, তার জন্যই মানুষ আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইবে এবং সেটাই আমরা দেখে আসছি। বাংলায় যদি আপনি একটা ট্রেন্ড দেখেন, এখানে আপনি একটা প্রো ইনকামবেন্সি দেখবেন। প্রত্যেকটা আগের নির্বাচনের থেকে পরের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট এবং আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং আমরা সেই মমতাদির কাজটাকেই নিয়ে আমরা যাব, সেটাকেই নিয়ে যাবো, আমাদের কোনো নেগেটিভ প্রচারের দরকার নেই। আর BJP র আছে এখানে কি, তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ছাঁটমাল তাদের নিয়ে তারা সংসার বেঁধেছে এবং তারা কজন থাকে এই 2026-এর নির্বাচন অবধি সেটা দেখুন। আজকের দিনে যা অবস্থা, BJP র অন্দর থেকে যে আওয়াজগুলো উঠছে, আপনি কি অস্বীকার করতে পারবেন যে জাস্টিস গাঙ্গুলি বলুন বা ধরুন তথাগত রায়, তারা যেরকম, তারা তো স্বীকারই করছে যে তৃণমূল কংগ্রেস আবারও ক্ষমতায় আসছে। BJP এই অপদার্থ বঙ্গ BJP র যে লিডারশিপ তাদের নিয়ে জিততে পারবে না, বা কেন্দ্র থেকে যদি অবাঙালি নেতৃত্বকে পাঠায় তারাও কোনো কিছু করতে পারবে না। তো এটা খুব ক্লিয়ার। আর আমাদের বুথ লেভেলে সংগঠন রয়েছে, এই যে এখন এসআইআর এর কাজ হচ্ছে, বুথ লেভেলে আমাদের সংগঠন হচ্ছে, প্রত্যেকটা বুথে আমরা বিএলএ 2 দিতে পেরেছি, BJP দিতে পারছে না, সেই জন্য বলছে বাইরের থেকে বিএলএ 2, সেটাও ইলেকশন কমিশন একটা করে দিয়েছে। তো আমি আবারও বলছি, বিহারে ইলেকশন কমিশনকে নিশ্চয়ই আমরা সাধুবাদ জানাচ্ছি যে তারা তাদের প্রজেক্টে তারা সাকসেসফুল হয়েছে। এসআইআর এর মতন একটা আনকনস্টিটিউশনাল বিষয়কে তারা সামনে রেখে, যেখানে ইলেকশন কমিশনের কোনো এখতিয়ারই নেই যে মানুষের নাগরিকত্ব যাচাই করবে, সেটা তারা করেছে ভালো। তারপরে তারা জেতাতে পেরেছে এনডিএ সরকারকে। কিন্তু বাংলায় এই জিনিস হবে না। বাংলাতে মানুষ জানে যে তারা যতই পদ্ম ফুল ফোটানোর চেষ্টা করুক, চোখে সর্ষে ফুলই ভাসবে।